বাপরে, দেখতে দেখতে চারটি বাজে গেছে, কখন আমি তো টেরই পাইনি। কি বিয়ে করে নিয়ে আসলাম বাড়িতে। এদিকে মানুষজনের কথা শুনতে শুনতে আমার জীবনটা জ্বালাপালা হয়ে গেছে। সবাই বলে নাকি আমি বউ পিটাইতে পারি না।
পিটিয়ে দেখাও তো আজকে
আজকে কোন নিষেধ বিধি মানব লয় গাইস,
গাইস।
কুদালের আচারি দিয়ে আজকে বক পিটিয়ে কিছু থবো লয়।
কোথায় রাস্তাটা নিচে আও।
এমন মারা মারবো উড়িয়ে দূরিয়ে মারি সুটান করে একবারে। আমি যেমন না খাই আইলের উপরে দাঁড়া রয়েছি জমির, ওকে আইলের উপরে শুয়া থবো। তা কি মারটা দেবো তার আগে একটু গল্প কয়া তারপর বোর কাছে যাচ্ছি। এক সাপ আর একটা ব্যাং দোস্ত পাচ্ছে।
হ্যাঁ তাই পাইলো।
তো ব্যাং একদিন ডাক দিয়ে করছে, বন্ধু তুমি আঁকা বাঁকা হয়ে চলো কি জন্যি, একটু সোজা হয়ে চললেই তো পারো। তখন সাপ কইছে, তুই আমার এত কিছু রাহি আমার চলায় ভুল ধরলি। তখন দিছে একটা ছোবল, ব্যাং দিছে লাভ, পানির নিচে ডুব দিয়ে রইছে। তখন সাপ তো ফোঁস ফোঁস করতেছে নদীর কিরানে। তারপরে ওই পাশ দিয়ে যাচ্ছিল একটা রাহাল, এই বড় মোটা একটা লাঠি নিয়ে, গরু বাইরে যে লাঠি নিয়ে এই রাখাল যাচ্ছে।
রাহাল রাখাল হুম
যাওয়ার পরে এখন ওর তো খিদে লাগে, তো পেট টান টান, আর খিদে থাকলে পরে মানুষের রাগ থাকবে, এটাই স্বাভাবিক। তখন শোনে নদীর কিরানে ফোঁস ফোঁস করে কি, কাছে আগায় যা দেখ সাপ। ওরে শালা রে দাঁড়া, উড়ো দুরো এমন মারা মারছে, মারতে মারতে সাপের জিভে বাইরে মরে গেছে। পরে ক্ষেতের আলের উপরে এনে সোজা করে টান টান করে রাখে দিছে। তখন ব্যাং লাফ দিয়ে উপরে আইছে, আসি করছে, বন্ধু এই জন্য কইছিলাম যে তুমি একটু সোজা চলো, আজকে যদি আগের থেকে সোজা হইতে তাহলে তুমি আর এই মরার আগে সোজা হলে তোমাকে আর সোজা করা লাগতো না।
ঠিক ঠিক ঠিক।
তো আসলে আমার বউ হইছে, তাই আজকে আমি সবাইকে দেখিয়ে দেব, মিডিয়ার সমস্ত মানুষকে, চ্যানেল মালিককে, মিডিয়া মালিকের শৌরিকে, মিডিয়া মালিকের শাশুড়িকে, মিডিয়া মালিকের ভাই ব্রাদার ছেলে মেয়ে সবাইকে।
কি আর শাশুড়ির মধ্যে ভাই পার্থক্যটা কি আমাকে জানিয়ে
ও পার্থক্য পরে দেব, এখন আমি আগে বউ মারবির যাবো।
আগে একটু বলো বৌমার শালি জানছে কি করবি রে? ও শালি, ও শালি
শালি কেমন? ওগো তুমি কি বাসায় আছো? কিডা রে গোলাম, কিডা?
ও এখন তো মা
এই চারটির দিকে আমার ঘুম ভাঙাইলো।
ওরে আল্লাহ,
না মানে বলতে চাচ্ছি কি, খিদে লাগে আমার খুবই খারাপ লাগতেছে।
মানে প্রথমে দেখালো কি বাপ
খিদে লাগছে তোর লাগছে, আমার কি খিদে লাগছে? জানো তুমি এত রাগ করছো কেন? আমি যদি কষ্ট না করি তাহলে কোথায় থেকে ফসল আনবার, তুমি কি খেয়ে থাকবা বলো? কষ্ট তোর করা লাগে, এই মিজাজে তুই কষ্ট করিস, আমার এই চেহারা দেখে তুই কষ্ট করিস। তুই কষ্ট করবি না, তোর বাপ সমস্ত কষ্ট করবি।
না
তোর মনে নাই, তোর মনে নাই কয়মাল বিয়ে করার সাত দিন পর তোকে আমি কি করছিলাম?
কি করছিলে?
দাইলের আচারি দিয়ে বাইরে ওই কাটার দাগে আমরা তোর পিঠে লইছে, তুই কি আবার ওই কোপ খাবির চাস রে?
তা ভয় খাবে ভালোই লাগছে।
খাবির চাস কো? কোপ যদি না খাবির চাস আমি কাশি দিয়ে কোপ মারবো না।
ধান আছে তো
না মানে বউ আমি
কাছে দাঁড়ায়।
গাইস, এই জন্যই বলা হয়েছে
মন ভালো নেই।
পাবনা জেলার বড় নেতা,
হ্যাঁ হ্যাঁ
সেই নেতাই বড় স্বাধীন চেতা,
তাই নাকি রে?
তার বাঘের মতো চেহারা, সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
সেই নেতা বিয়ের পরে
কয় না কথা বইয়ের ডরে
সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে বেড়া।
হইয়া গেছে
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
করা মানে
তো গাইস, বিয়ে করার আগে সবাই একটু ভাইবে চিনতে লিয়েন, মানে পাইলাম ধরলে আমার ছুইলাম, এটা কিন্তু বিয়ে না। বোরাতের কিন্তু কুদালের কোপ আচারের মার খাওয়া লাগবে।
ঠিক হয়ে যায় আয় আয় আয়
ভাই তুমি একটু বেশি হরি ভাই ভাই।
মিনা তোর গা দেড়শো টাকা বন্যায় তো কি খাবি তিন বেলা?
এখন আমাদের মাঝে আমাদের এক বড় ভাই যাচ্ছে, আপনারা কিন্তু বিনোদন দেখার জন্য রেডি হয়ে থাকেন।
হ্যাঁ, রেডি থেকো।
শালিকদা মারবো
সবাই তো সব রকমের অভিনয় করে গেল, আমি একটু না হয় অন্যরকমই করি।
করে গেল করো
আচ্ছা, মানে ঘুম থেকে উঠছি,
উঠলাম
ওঠার পরে
পরে
বউ ওঠো, ও বউ,
ও বউ
বউ
কি কিছু বললে?
না।
না। ও আচ্ছা, শোনো, প্রতিদিন তুমি রান্না করতে লেট করো, কথা শুনতে হয় কিন্তু ওই যে আলামিনের মনিরের মিমগার এগার কথা শুনতে হয় যে ওর বউ মনে হয় পাড়ায় পাড়ায় না জানি কি করে, প্রতিদিনই মানে হ্যাঁ রানতে লেট করে, খাইতে লেট করে।
রান্নায় লেট করে।
আজকে রান্না করে না আমার লোক কি আমার কি আমার ঠিক আছে, তাহলে আমি যাই এখন।
মাঠে যাও।
রান্না করো কিন্তু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে যাও।
কামলা লেসে কিন্তু গাদি।
আচ্ছা মাঠে গেলাম, বেলা গামলা নিয়েছি, গামছা গো, গামছা কি করলো?
কোনে গামছা নাইলো গামছা বেঁচে সোনার চেন কিনে লিয়ে আইছি।
ওই যে গামছা লো।
তা আমি কিন্তু কাজে যাচ্ছি, গেলাম, থাকো সুন্দর করে রান্না করো, পেট ভরে এসে ভাত খাবো।
হ্যাঁ গেলাম।
ওই যে কচুর ভর্তা করো কিন্তু, কচু খাইতে হবে।
ঠিক আছে যাও।
তা আমি কাজ টাজ করতেছি।
কি কাজ করবি?
কি রোদ, কি রোদ, আমার জীবন শেষ। তারপরে কাজ করি একটু।
কি কাজ?
বই নিয়ে যাচ্ছে।
বই নিয়ে যাচ্ছি।
বই দিচ্ছে।
হ্যাঁ
হিয়াল কামড়াইব, সাবধানে কাম হইলেন।
ওর
বৃষ্টিও কয়টা বাজে গেছে ওরে আল্লাহ।
কাজ করা শেষ।
এই দেখা না
আল্লাহ, এই সবাই খাইতে যান, আমিও খাইতে যাই।
তোমার আমার প্রেমে আমি
দুইটা হলে চলে
ঠিক আছে চল খাই আসি।
আমরা গেলাম গেলাম আন্টি, তাহলে বাচ্চার খায় আসি।
আসবে, এক ঘন্টা টাইম কিন্তু দিয়েছি। আচ্ছা এখন বাসায় আসলাম, আইসা ফ্রেশ ট্রেশ হয়ে
ও
বউ, ও বউ, হ্যাঁ রান্না হয়েছে, তাড়াতাড়ি খাবার দাও। আজকে কামলা অনেক কামলা নিয়েছি কিন্তু, মানে সবাই, আমি তাড়াতাড়ি করে গেলে ওরা তাড়াতাড়ি আসবে নি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাঁদের মেয়ে
কে রে রান্না করছো? হ্যাঁ দাও, খাচ্ছি। কে রে কোন দিক মনোযোগ দিয়ে রান্না করছিস রে? এই খাবার কি খাওয়া যায়? হ্যাঁ এই খাবার খায় খাওয়া যায়? এত লবণ দিছে, এখন আমি কি করব, কি করব, কি করব?
আলিক ধরে মারে।
আমার তো মাথায় চলে না, আমার ক্ষুধা লাগে গেছে।
লাঠি দেবো, লাঠি একটা বড় শালিক মারবি,
আমি লাঠি দিত আর শরীফুল কইলে লাঠিতে তাড়াতাড়ি।
মালিক মা লাগবে
তোদের দোতারাটা আগে দে।
ওই লাঠি কি বউ পিটাবে?
এখন কি করবো? প্রতিদিন এরকম কিসের জন্য করি?
এডি।
স্যান্ডেল দি মারে শালিক।
এখন কি করবো তোর ক? এই শালি কো, কো তাড়াতাড়ি কো, কো তাড়াতাড়ি কি করবো?
হুম ও মা, বাঁচাও, বাঁচাও, ভাতার মারতেছে, কে কোথায় আছে বাঁচাও।
আমার কথা কইছি, লুক কর, লুক কর, আবার কথা কইছি আমার মুখে মুখে, আবার কথা কইছি, লুক কর, লুক কর, আবার দেখ কথা কই রে, চুপ কর, আবার মুখে মুখে কথা কইস।
লুকে
হ্যাঁ শালি কোথায় আবার চুপ কর, চুপ কর, চুপ কর, হ্যাঁ চুপ কর, চুপ কর।
তবু তোর কোথায় কর আগে খালি ও জায়গায় মারি রে।
আবার কিসের কথা কইস রে? আমার কিসের কথা কইস? মুখে মুখে কথা কইস, তোর মুখে মুখে, তোর মুখে সোফায় একদিন ভেঙে দিলাম।
আল্লাহ রে, কাটিয়ে ফেলা দিছে।
এখন আমার বউ গান করছে।
হ্যাঁ এত রাগ আছে সেটি একের মারতেছে, একেরই একের মারা কাম মারতেছে।
হ্যাঁ
দেখাবো নাকি সেটি কর দেখাবো।
আলো কর, আদর বয়ে আদর করে চলে গেল।
এই শালি ভাত এমন না হয় না। এই শালি শালি কে জাতা মদেশ ভাত না হয় নাই। এ তোর রূপ তুমি লাগি এই শালি এ শালি তোর ফ্যাস মতো একটা বার তোর যদি ভাত মধ্যে দিয়া তুই ভাত কর আজকে ঠেকার পারবি না।
ওই গোলাম, ওই মারিস নি, মারিস নি, ওই দেখ।
হ্যাঁ শালি শালি তোমার রূপ তুমি লাগি নাকি? হ্যাঁ তুই এটা মানে বিয়া দেবো না, শাসন করে কে করি।
আর আমার বউ
দেখা দিলাম যে আমরা বেটা সওয়াল, দর্শক বন্ধুরা ভাববি আমরা কিছু করতে পারবো না।
দেখ দেখছি এখন আমার বউ, এখন আমার বউ মানে গান ধরছে।
দেখা দিলে আমরা আমি সাল।
ক্যাঙ্কাই দাস আমাক বিয়াই দিছিল, ক্যাঙ্কাই দাস
আমাক বিয়াই দিছিল
মায়া, ওই না দেখ মা কেঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
ওই না।
তোর না জামায়ে নিশা কইরা আসে মায়া, তোর না জামায়ে নিশা কইরা আসে মায়া, ওই না দেখ মা ফাটাই ফাটাই গেছে মা, ওই না দেখ মা কইরা মারছে মা।
ফাইটাই এই তো আমার অভিনয়।
গোলাম গেলাম রো ভাই
এ কথার জন্য কি আর অভিনয় করা যায়? শালার।
বলবে বলো।
তো সুপ্রিয় দর্শক, আজকের কন্টেন্টটা কিন্তু আমাদের শুধুমাত্র বিনোদনের জন্য না, কিছু বোঝার জন্য। আসলে অনেক জায়গায় দেখা গেছে অনেক হাজবেন্ডরা মাঠে কাজ করে, বোর যদি একটু রান্না বান্না করতে দেরি হলে বউকে পেটান। আসলে এগুলো উচিত না। দেখেন, দুইজনই যদি মিল তাল রেখে সংসার করেন ইনশাল্লাহ সেই সংসারে অন্তত অশান্তি
সিলেক্ট ধরে মারে, এটা বলে দাও, সিলেক্ট ধরে মারে।
অশান্তি হবে না। আর আলামিনের মতো করবেন না, আলামিন ভাইয়া যেরকম ক্যারেক্টারটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সবাই মারছে, এটা তুমি করো না।
তুলে ধরছে এটা আসলে করাই উচিত না। তো যাই হোক, আমাদের কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা করো।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের Bayezid Media-র পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।